1,70,000 চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। আপনারা পোস্তগোলা শ্মশানঘাট গরু হাটে আসলে আপনারা পছন্দ মতো গরু ক্রয় করতে পারবেন। 1,70,000 চাওয়া হচ্ছে গরুর দামটি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি পোস্তগোলা শ্মশানঘাটে। দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদীর পাড়ে এই শ্মশানঘাট অবস্থিত এবং এখানেই গরু ছাগলের হাট রয়েছে। আমরা এই ভিডিওতে আপনাদেরকে হাটের বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং গরুর দাম কত এবং কোন জায়গার গরু সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে ভালো করে দেখবেন, তাহলে সবকিছু জানতে পারবেন গরুর দাম সম্বন্ধে। আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Md Sojol Vlogs. দেখতে পাচ্ছেন পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট এবং আমরা এই ভিডিওতে আপনাদেরকে হাটের বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করব, গরুর দাম সম্বন্ধে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে একজন গরু ব্যাপারী রয়েছে, তার সাথে কথা বলবো এবং কত টাকা দাম সবকিছুই থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি মামা।
আচ্ছা,
এটা চুয়াডাঙ্গা মামা।
চুয়াডাঙ্গা।
জি।
আচ্ছা, বলেন তো কোনটা কত টাকা?
এটার দাম চাচ্ছি 4.5 লাখ।
এটার দামটা হচ্ছে 4.5 লাখ।
এটা 350। এটা আছে 350।
এটা হচ্ছে 3.5 লাখ।
এটাও 350।
এটাও 3.5 লাখ দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গরু।
ওইটা 320।
হ্যাঁ।
কোন রে? হ্যাঁ, আবার। আছে 280। না, একই মাপ। এটা এটা 320, 320।
বড় হলো।
এটা আছে 220। 200, হ্যাঁ, 220।
পাশেরটা এটা?
এটা আছে 175।
আর কোনটা আছে?
তবে ঠিক আছে, ঘর খুলে গিয়েছে। এটা 320।
কোনটা? এটা আছে 350।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই চুয়াডাঙ্গা গরুর দাম সম্বন্ধে জানতে পারলেন। আপনারা এই পোস্তগোলা শ্মশানঘাট আসলে এখানে খুব সহজেই গরু, ছাগল এবং মহিষ আপনারা ক্রয় করতে পারবেন। আমরা এই শ্মশানঘাট পোস্তগোলা হাটে যাবতীয় বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশে থাকবেন। এখানে একটি বড় গরু রয়েছে, দেখতে পাচ্ছেন, বেশ বড় একটি গরু দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ফরিদপুরের গরু। ছোট বড় মাঝারি সাইজের সব ধরনের গরু এখানে রয়েছে। এখানে গরু ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলছি এবং গরুর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সালাম আলাইকুম ভাই, আপনাদের গরু কোনটা কত দাম একটু বলেন তো।
ওয়ালাইকুম সালাম। কোনটা?
এই যে গরুটা, ভালো দাম।
এটা এটা 95।
আর একটু উপরে ধরেন।
এটা 95।
এই পাশেরটা এটা?
এটা 1,05,000।
এটা হচ্ছে 1,05,000 চাওয়া দাম নাকি?
হুম।
গরুটা
এটা 75।
75,000 চাওয়া। ফরিদপুরের গরু, হ্যাঁ?
হুম। না, হ্যাঁ, এটা পালের গরু সব।
এই গরুটা বড় একটা গরু দেখা যাচ্ছে।
এটা গাড়ি ফেটে বাছুর।
এটা দাম কত চাওয়া?
এটা 2,80,000।
2,80,000।
95।
দাঁত উঠছে মানে কোরবানি উপযুক্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুটো করে যাচ্ছে। এটা 1,05,000।
গাই গরু নাকি?
এটা বহন গাই না, ভরা নাই, একই তো।
1,05,000।
এই যে আছে, এই যে আছে তিনটা, এই যে একটা আছে।
বেশি দাম করলে কি হবে?
হ্যাঁ, এটা চাওয়া দাম, আপনারা তো
যেরকম আনছি সেরকম চাওয়া দাম, আমি তো আর এটা বলতেছি না, এটা তো দাম বলার জায়গা আছে।
কম আছে।
গরুটার দাম কত ভাই?
এটা 1,80,000, এটা 1,80,000।
চাওয়া দাম 1,80,000। তারপরে এটা?
না, হ্যাঁ, এই তিনটা মাত্র।
কোনটা কত? সামনেরটা এটা?
এটা 1,40,000, এটা 1,30,000, এটা 1,20,000।
দেখতে পাচ্ছেন ফরিদপুরের এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা হলো এবং সে আপনাদেরকে গরুর দাম সম্বন্ধে জানালো। আমরা এখানে আরো কিছু গরু ব্যাপারী রয়েছে, আমরা ভিতরে গিয়ে দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের গরু, অনেকের যাদের বাজেট 1 লক্ষ টাকা তার নিচে, তারা এই হাট থেকে গরুটি ক্রয় করতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। এটা কোন জায়গার গরু ভাই? এটা হচ্ছে সিরাজগঞ্জের গরু। দাম কত যা হচ্ছে এটা? দাম 1,70,000 চা হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। আপনারা পোস্তগোলা শ্মশানঘাট গরু হাটে আসলে আপনারা পছন্দ মতো গরু ক্রয় করতে পারবেন। 1,70,000 চা হচ্ছে গরুর দামটি। এবং আপনারা 1,20,000, 1,30,000, 1.5 লাখ এবং 1 লাখেরও নিচে আপনারা এখান থেকে খুব সহজেই গরু ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন গরুগুলো বেশ সুন্দর দেখতে। বড় ভাই, এটা কোন জায়গার গরু? সিরাজগঞ্জ। দাম কত চা হচ্ছে ভাই? 1,90,000। 1,90,000 চা হচ্ছে গরুর দামটি। দেখতে পাচ্ছেন। আপনারা এই হাটে আসলে অনেক সুন্দর সুন্দর গরু পেয়ে যাবেন ইনশাল্লাহ। কোন জায়গার গরু ভাই এটা? সিরাজগঞ্জ। কত দাম, কত চা হচ্ছে? ও, এটা চা হচ্ছে 1,20,000। মাঝারি সাইজের একটি গরু দেখতে পাচ্ছেন। এটা এই পাশেরটা, এটা চা হচ্ছে 1,30,000। মাঝারি সাইজের একটি গরু, সিরাজগঞ্জ। হ্যাঁ, এটা কত চা হচ্ছে ভাই? 1,30,000। ও আচ্ছা, একই সাইজের গরু আপনারা তিনটা গরু নিলে নিতে পারেন খুব সহজেই। চলুন আমরা ওই পাশটা যাই, ওই পাশে আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই গরুটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 3,20,000 টাকা চাচ্ছে তারা, চাওয়া দাম। কোন জায়গার গরু এটা? সিরাজগঞ্জ। ও, এদিকে সব সিরাজগঞ্জ। ও আচ্ছা, ঠিক আছে। ও, এগুলো হইলো সব সিরাজগঞ্জের গরু। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গরু নিয়ে আসছে।
ভাই, এটা কি বিক্রি হয়েছে? ও, এখন নিয়ে এলেন? আচ্ছা, দাম কত চা হচ্ছে ভাই? 9 লাখ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গরু, 9 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে এই হাটে। এখানে কোরবানি গরুর জন্য গলার কিছু মালা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর মালা কালেকশন রয়েছে। বড় ভাই, মালা কত থেকে শুরু দাম? 30 টাকা দামের আছে? ও, 30 টাকা, 50 টাকা, 100 টাকার মধ্যে আপনারা গরুর মালা পাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে দেখতে পাচ্ছেন কিছু গরু রয়েছে। এটি হচ্ছে চুয়াডাঙ্গার গরু, বুড়িগঙ্গা নদীর পাড়ে এই হাটের অবস্থান। আমরা এই ভিডিওতে চুয়াডাঙ্গা গরুর দাম সম্বন্ধে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে একজন গরু ব্যাপারী রয়েছেন, তার কাছ থেকে আমরা দাম জানবো, গরুর দাম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি ভালো। এটা 3.5 লাখ আছে আমরা চাওয়া দাম। যে এটাও একই দাম 3.5 লাখ। এটা 3 লাখ আছে বাপ। জি, একই দাম, পাশেরটাও 3 লাখ আছে। জি, চাওয়া দাম। এটাও 3 লাখ আছে বাপ। এটা আমরা দর দিয়েছি 4 লাখ, 3.5 লাখ কেটে 2,60,000। এটা লাগা 3.5 লাখ। এর পাশে দুইটা লাগা জোড়া ধরে একবারে 6 লাখ। এই প্রথম দুটো জোড়া জোড়া ধরে চাচ্ছে আমার লাগা 4.5 লাখ জোড়া।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একই রকমের দুইটা গরু দেখা যাচ্ছে একসাথে, এবং এই দুইটা গরু তারা দাম চাচ্ছে 4.5 লাখ টাকা জোড়া হিসেবে। আপনারা এখানে জোড়া হিসেবে নিতে পারেন বা সিঙ্গেলও নিতে পারেন। এখানে আসলে আপনারা দাম সম্বন্ধে জানতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন গরুগুলো দেখতে বেশ সুন্দর দেখা যাচ্ছে। ভাই কত? 9 লাখ টাকা চা দাম হচ্ছে, বিক্রি করা হবে গরুটা।
অনেক বড় একটি গরু, বিশাল আকৃতির একটি গরু দেখতে পাচ্ছেন। এবং এখানে আজকে শুক্রবার বন্ধের দিনে এই হাটে প্রচুর মানুষ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
চ্যানেলের নাম কি?
MD Sajal blog. আজকে শুক্রবার বন্ধের দিন, আজকের এই দিনে প্রচুর মানুষের সমাগম এই পোস্তগোলা শ্মশানঘাট হাটে দেখতে পাচ্ছেন। এবং এখানে একটু ভিড় দেখা যাচ্ছে, দেখি গরুর দাম কত। এটা কত কত দিয়ে কিনা হইলো কাকা?
কিনাই বিক্রি করুন।
ও, বিক্রি করবেন কত? ও, চাওয়া দাম হচ্ছে 1,40,000। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ঘাটের মধ্যে তারা পোস্তগোলা শ্মশান ঘাট গরু হাট দেখতে পাচ্ছেন, প্রচুর গরুর কালেকশন এখানে উঠেছে। এটি কোন জায়গার গরু ভাই? কোন জায়গার গরু? এটি হচ্ছে চুয়াডাঙ্গার গরু। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু এখানে রয়েছে। এই পোস্তগোলা শ্মশান ঘাটে গরু, ছাগল, মহিষ ইত্যাদি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এবং পাশ দিয়ে চলে গিয়েছে বুড়িগঙ্গা নদী, দেখতে পাচ্ছেন লঞ্চ চলছে দুটি একসাথে। আমরা আরো ভিতরের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং একটি গরু মনে হয় একটু ক্লান্ত হয়ে গিয়েছে, যার কারণে সে বসে আছে। এটা বিক্রি হয়েছে কাকা গরু?
না, বেচা হয় নাই।
পায়ে ব্যথা হয়েছে, হ্যাঁ?
ব্যাপারীদের দৃষ্টি আকর্ষণ করছি, হাসিল কাউন্টারের সামনে এসে গরুর দাম কম বলার চেষ্টা করবেন না।
ও, গরুটি পায়ে ব্যথা পেয়েছে, দেখতে পাচ্ছেন।
বিভিন্ন কিন্তু আমাদের লোকজন চারিদিকে ছড়িয়ে আছে। যদি কেউ কিনতে ধরেন তাহলে কিন্তু গাড়িতে ব্যবস্থা নেওয়া হবে।
গরুটি পায়ে আঘাত পেয়েছে, যার কারণে বরফ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন গরু ব্যাপারী। এবং এখানে একটি সুন্দর গরু দেখতে পাচ্ছেন, গরুটি চুয়াডাঙ্গা জেলার। এবং এই ধরনের গরু আপনারা 2 লাখ টাকার মধ্যে কিনতে পারবেন খুব সহজেই। এবং আপনারা 50,000, 1 লাখ, 1 লাখের বেশি বাজেট যদি থাকে এই হাট থেকে গরু ক্রয় করতে পারবেন। নদীর পাড়ে এই হাটটির অবস্থান। এখানে প্রচুর গরু এখানে উঠেছে। সজল ব্লক, সজল ব্লক, হ্যাঁ। দেখতে পাচ্ছেন প্রচুর গরু এখানে উঠেছে এই হাটটিতে। পোস্তগোলা শ্মশানঘাট গরু হাট, এখানে ট্রলারে করে প্রচুর পরিমাণে গরু এই হাটে নিয়ে আসছে গরু ব্যাপারীরা, দেখতে পাচ্ছেন। এভাবেই তারা গরু ট্রলার থেকে নামিয়ে ফেলে। এবং এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে গরুটি ট্রলার থেকে নামানো হয়।
দেখতে পাচ্ছেন একটি গরু নামানো হচ্ছে, আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোরবানি ঈদ আগ মুহূর্ত পর্যন্ত গরুর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখতে পাচ্ছেন কিভাবে গরুটি নামানো হলো খুব সহজেই। ঢেউ দেখা যাচ্ছে এই নদীতে। বরাবর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পোস্তগোলা ব্রিজ। আমরা আগামীকালকে আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশে থাকবেন। এবং পাশ দিয়ে চলে গিয়েছে গরু হাট, দেখতে পাচ্ছেন এখান থেকে গরু হাট শুরু হয়েছে।